সংসদের বর্ষাকালীন অধিবেশনের বুধবার তিনটি গুরুত্বপূর্ণ বিল পেশ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই বিলগুলির মধ্যে রয়েছে সংবিধান একশো তিরিশতম সংশোধনী বিল দু হাজার পঁচিশ, কেন্দ্রশাসিত অঞ্চল সরকার সংশোধনী বিল দু হাজার পঁচিশ এবং জম্মু ও কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল দু হাজার পঁচিশ। সবচেয়ে বড় বিতর্ক তৈরি করেছে সংবিধান সংশোধনী বিল। প্রস্তাবিত সংশোধনে বলা হয়েছে, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা মন্ত্রীরা যদি তিরিশ দিন ধরে জেল হেফাজতে থাকেন, এমনকি দোষী সাব্যস্ত না হলেও, তবে সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল বা কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নর তাদের পদ থেকে সরিয়ে দিতে পারবেন। এই প্রস্তাব প্রযোজ্য হবে প্রধানমন্ত্রীর জন্য, যদিও বাস্তবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্ত সংস্থাগুলি এমন পদক্ষেপ নেবে এমন সম্ভাবনা কার্যত শূন্য। নতুন বিলে সংবিধানের পঁচাত্তর নম্বর অনুচ্ছেদে নতুন ধারা সংযোজনের প্রস্তাব রয়েছে। সেখানে বলা হয়েছে, কোনো মন্ত্রী যদি টানা তিরিশ দিন জেল হেফাজতে থাকেন এবং তার বিরুদ্ধে এমন অভিযোগ থাকে যার সর্বোচ্চ শাস্তি পাঁচ বছরের কারাদণ্ড বা তার বেশি, তবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে ওই মন্ত্রীকে একত্রিশতম দিনে পদচ্যুত করবেন। এই আইনের মাধ্যমে কার্যত রাজ্য সরকারগুলির ওপর কেন্দ্রের নিয়ন্ত্রণ বাড়ানো হবে বলে রাজনৈতিক মহলের মত। বিশেষত জম্মু ও কাশ্মীরে, যেখানে কেন্দ্র আগে সুপ্রিম কোর্টে বলেছিল শিগগিরই পূর্ণ রাজত্ব ফিরিয়ে দেওয়া হবে, অথচ নতুন সংশোধনী বিল সেখানে নির্বাচিত সরকারের ক্ষমতা কমিয়ে কেন্দ্রীয় শাসন আরও শক্তিশালী করার দিকেই এগোচ্ছে। বিলটি প্রকাশ্যে আসতেই কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ সমস্ত বিরোধী দল একযোগে এর বিরুদ্ধে সরব হয়েছে। বিরোধীদের দাবি, এই বিল গণতন্ত্রকে দুর্বল করবে এবং রাজ্যের নির্বাচিত সরকারের স্বাধীনতাকে কার্যত খর্ব করবে। কংগ্রেসের বক্তব্য, এটি সংবিধানের মৌলিক কাঠামোর উপর সরাসরি আঘাত। তৃণমূল কংগ্রেসও একই সুরে বলেছে, নির্বাচিত প্রতিনিধিদের ক্ষমতা কেড়ে নিতে চায় বিজেপি সরকার। সমাজ মাধ্যমে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। বিরোধীরা আরও প্রশ্ন তুলেছে, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে অভিযোগ এনে তাদের তিরিশ দিনের জন্য আটক করে রাখার মতো অপব্যবহারযোগ্য রাস্তা তৈরি করছে কেন্দ্র। এর ফলে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার রাস্তা আরও সহজ হবে বলে অভিযোগ তাদের। বিরোধীরা ইতিমধ্যে একত্রে এর বিরুদ্ধে লড়াই করার প্রস্তুতি নিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি এই বিল পাশ হয়ে যায় তবে এটি শুধু জম্মু কাশ্মীর নয়, দেশের অন্য রাজ্যগুলিতেও নির্বাচিত সরকারকে চাপে রাখার হাতিয়ার হয়ে উঠবে কেন্দ্রের কাছে। সব মিলিয়ে বলা যায়, অমিত শাহের এই নতুন সংশোধনী বিল সংসদে পেশ হওয়ার সঙ্গে সঙ্গেই রাজনৈতিক অঙ্গনে তীব্র ঝড় তুলতে চলেছে। High news network.